নমস্কার বন্ধুরা, Bengali Job News চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা যারা আগামী দিনে প্রাইমারি ইন্টারভিউতে বসতে চলেছ, তোমাদের সরকারি যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে, যেমন সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, এছাড়াও বিভিন্ন রকমের প্রকল্প রয়েছে, কিন্তু প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো mid day meal প্রকল্প। কারণ বিগত বছর ধরেই দেখেছি যে ইন্টারভিউতে mid day meal সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু অনেককেই করা হয়েছে। তো আজকের ভিডিওতে mid day meal সম্পর্কিত সমস্ত ধরনের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথমেই আমরা জানব যে mid day meal কাকে বলা হয়, অর্থাৎ mid day meal বলতে আমরা কি বুঝি। তো সরকারি যত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলগুলিতে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদেরকেই বিনামূল্যে দুপুরের খাবারের যে ব্যবস্থা রয়েছে, দুপুরের খাবারটি তাদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। তো এই যে প্রকল্প, এই প্রকল্পটাকে mid day meal প্রকল্প বা আমরা পি এম পোষণ স্কিম বলা হয়, অর্থাৎ নরেন্দ্র মোদীর নাম অনুসারে এই পি এম পোষণ স্কিম নামটি হয়েছে। তো আমাদের প্রশ্ন আসতে পারে যে মিড ডে মিলের নতুন যে নামকরণ হয়েছে সেই নামটির নাম কি, অর্থাৎ মিড ডে মিলের নতুন নামকরণ হয়েছে পি এম পোষণ স্কিম। তো কার নাম অনুসারে হয়েছে? এটি হচ্ছে আমাদের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনার নাম অনুসারে পি এম পোষণ স্কিম নামটি হয়েছে। তো পরের প্রশ্ন হলো যে পশ্চিমবঙ্গে mid day meal প্রকল্পটি কবে থেকে চালু হয়? তো পশ্চিমবঙ্গে mid day meal প্রকল্প চালু হয়েছিল 2003 সালের জানুয়ারি মাস থেকে। এখানে একটি বিষয় জেনে রাখা অত্যন্তই জরুরি যে যদি রাজ্যের মধ্যে বলে যে রাজ্যের মধ্যে mid day meal প্রকল্প কোথায় প্রথম চালু হয়, সেটি হচ্ছে তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে শুরু হয়েছিল 2001 সালে। তো তখনও আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু mid day meal প্রকল্প চালু হয়নি। আমাদের mid day meal প্রকল্পটা পশ্চিমবঙ্গে চালু হয়েছে 2003 সালে। তো এই বিষয় দুটো গুলিয়ে ফেলো না, খুব ভালো মতো জেনে রাখবে যে আমাদের রাজ্যে হলে 2003 সালে, আর প্রথম রাজ্যর মধ্যে ছিল তামিলনাড়ু, যেখানে শুরু হয়েছিল 2001 সালে। পরের প্রশ্ন হলো মিড ডে মিলের জনক কাকে বলা হয়ে থাকে? মিড ডে মিলের জনক বলা হয়ে থাকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কুমার স্বামী কামরাজকে। তো পরের প্রশ্ন আমরা জানব যে প্রাথমিক স্কুলে মিড ডে মিলের জন্য যে অর্থ বরাদ্দ করা হয় এটার দায়িত্বে কারা রয়েছেন? তো মিড ডে মিলের জন্য রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়ই এর দায়িত্বে রয়েছেন। সেক্ষেত্রে কেন্দ্র সরকার 75% অর্থ বরাদ্দ করেন মিড ডে মিলের জন্য এবং রাজ্য সরকার সেক্ষেত্রে 25% অর্থ বরাদ্দ করে থাকেন।
তো এবার আমরা জানব যে অর্থের পরিমাণ কত, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্র সরকার এই mid day meal এর জন্য মাথা পিছু কত টাকা করে ব্যয় করে থাকেন। তো প্রাথমিকের ক্ষেত্রে হলে অর্থাৎ ক্লাস 1 থেকে 5 অবধি মাথাপিছু ব্যয় হচ্ছে বা মাথাপিছু খরচ হচ্ছে 5 টাকা 45 পয়সা এবং যদি উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে 8 টাকা 17 পয়সা করে ব্যয় করে থাকেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি বিগত বছরেও বহুবার করা হয়েছে, যে mid day meal প্রকল্পের দুটি সুবিধা এবং দুটি অসুবিধা সম্পর্কে যা জানো বলো। তো mid day meal প্রকল্পের সুবিধা অনেকগুলি রয়েছে, কিন্তু অসুবিধা সেরকমভাবে হয়তো নেই, কিন্তু তবুও জিজ্ঞাসা করলে যে পয়েন্টগুলি বলবে সেগুলি আমি পরে বলে দিচ্ছি, আগে সুবিধা কী কী রয়েছে জেনে নাও। তো পয়েন্ট 1 হলো mid day meal প্রকল্প চালু হওয়ার ফলে স্কুল ছুটের পরিমাণ অনেকটাই কমে গেছে, যার ফলে শিক্ষার্থীরা বিদ্যালয়ে প্রতিনিয়ত আসছে এবং এর ফলে উপস্থিতির হারও অনেকটা বৃদ্ধি পাচ্ছে এবং সাথে সাথে সাক্ষরতার হারও বেড়ে চলেছে। এটি খুবই একটি ভালো দিক। এবং নেক্সট পয়েন্ট হলো শিক্ষার্থীদের ক্ষুধা নিবারণ হচ্ছে এবং তারা সঠিক পরিমাণে পুষ্টি পাচ্ছে, যার ফলে তারা বিদ্যালয়ের পাঠে সঠিকভাবে মনোনিবেশ করতে পারছে। কারণ যদি তাদের ক্ষুধা নিবারণ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো বাচ্চাদের পক্ষে শুধু নয়, যে কোনো মানুষের পক্ষে কোনো কাজেই সঠিকভাবে মনোনিবেশ করা সম্ভব হয় না। এবার mid day meal প্রকল্পে সেরকম খারাপ দিক হয়তো নেই, তবুও প্রতিটি ভালো জিনিসে যেহেতু কিছু না কিছু খারাপ দিক হয়তো লক্ষ্য করা যায়। তো সেক্ষেত্রে 1 নম্বরে বলবো যে শিক্ষার্থীরা বিদ্যালয়ের পুরো সময় বিদ্যালয়ের মধ্যে থাকতে চায় না, তারা mid day meal এর পরই তাদের মধ্যে বাড়ি যাবার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এবং নাম্বার 2 হলো mid day meal এর আগের সময় থেকেই একটি হই হট্টগোলের পরিবেশ তৈরি হতে দেখা যায়, যার ফলে কিছুটা হলেও শিক্ষার ব্যাঘাত ঘটে থাকে। তো লাস্ট সিচুয়েশন বেসড একটি প্রশ্ন হতে পারে যে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত মিড ডে মিলটাই মেন ফোকাসে রয়েছে আর শিক্ষাটা আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে, এক্ষেত্রে তুমি কি বলবে? তো এখানে আমার মনে হয় যে প্রতিটি বিদ্যালয়েই mid day meal থাকা প্রয়োজনীয়, কারণ শিক্ষার্থীদের ক্ষুধা নিবারণ হলেই তারা পাঠে মনোনিবেশ করতে পারবে। এছাড়া অনেক দরিদ্র পরিবার রয়েছে যেখানে বাচ্চারা ঠিকমতো খেয়ে উঠতে পারে না, এক্ষেত্রে স্কুল ছুটের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। তাই আমার মনে হয় পড়াশোনার পাশাপাশি mid day meal থাকাটাও বিদ্যালয়ে প্রয়োজনীয়। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও অন্য কোনো নতুন ভিডিওর সাথে।